আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, ভিডিওতে দেখছেন আমরা হাতিরঝিলে ওয়াটার ট্যাক্সি রাইডে করে রামপুরা থেকে কারওয়ান বাজারের দিকে যাচ্ছি। এই রুটে ওয়াটার ট্যাক্সি ব্যবহার করলে রাস্তার তুলনায় অনেক সময় বাঁচে। যেখানে গাড়িতে তিরিশ চল্লিশ মিনিট লেগে যায়, সেখানে নৌকায় মাত্র দশ বারো মিনিটে পৌঁছানো যায়। তো রামপুরা স্টেশন থেকে টিকিট কেটেছি আমরা, টিকিট জনপ্রতি পঁচিশ টাকা করে। তো যাত্রা শুরুর পরে দুই পাশে দেখা যায় হাতিরঝিলের পরিচিত দৃশ্য, পানি, ব্রিজ আর পাশে থাকা উঁচু ভবন। ব্রিজের উপর দিয়ে গাড়ি, মানুষ সবাই পারাপার হচ্ছে। যদিও একসময় এই প্রজেক্ট ঢাকার সৌন্দর্য বাড়িয়েছে, কিন্তু এখন এই পানির অবস্থা তেমন ভালো নয়। পানি দীর্ঘ সময় ধরে জমে থাকে আর চারপাশের ড্রেনেজ লাইনগুলো সরাসরি এখানে মিশে যাওয়ায় প্রচুর দুর্গন্ধ তৈরি হয়েছে। তবুও এই রুটে যাতায়াতের গতি আর চারপাশে খোলা পরিবেশ শহরের জ্যামের মধ্যে এক প্রকার এক ধরনের স্বস্তি দেয়। আমরা যখন কারওয়ান বাজারের দিকে চলে যাই ভিডিওর শেষ মুহূর্তে, তখন দেখা যায় একটা বিমান উড়ে যেয়ে মেঘের মধ্যে হারিয়ে যাচ্ছে। ঢাকার আকাশে এই চেনা দৃশ্য, কিন্তু ব্রিজের উপর দিয়ে এই দৃশ্য অন্যরকম মনোযোগ কাড়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও সুন্দর ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।